অমর একুশে বইমেলার উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। আগামী নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হতে হবে বললেন মির্জা ফখরুল। এবং কাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অমর একুশে বইমেলার উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল 3:45টায় বইমেলার উদ্বোধন করেন তিনি। মেলার এবারের প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানে দেশের সাহসী তরুণদের অভূতপূর্ব আত্মত্যাগ বিশ্বকে চমকে দিয়েছে। এ বিজয়ের মাধ্যমে এসেছে নতুন বাংলাদেশ গড়ার ইস্পাত কঠোর প্রতিজ্ঞা। এ সময় জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের প্রতি শ্রদ্ধা জানান তিনি। অনুষ্ঠানে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্তদের হাতে সম্মাননা তুলে দেন প্রধান উপদেষ্টা। এবারের বইমেলা প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে, আর ছুটির দিন বইমেলা চলবে বেলা 11টা থেকে রাত 9টা পর্যন্ত।
গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মধ্য দিয়ে জাতির ঘাড়ে দীর্ঘ ১৬ বছর ধরে চেপে থাকা স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। আমাদের সাহসী তরুণদের এই অভূতপূর্ব আত্মত্যাগ বিশ্বকে চমকে দিয়েছে। এই বিজয়ের মাধ্যমে এসছে নতুন বাংলাদেশ গড়ার ইস্পাত কঠোর প্রতিজ্ঞা।
পরিবর্তিত বাংলাদেশ দেখার জন্য বিশ্বের বিভিন্ন দেশের সোশ্যাল বিজনেস প্রধানদের ঢাকার রাস্তার দেয়ালে আঁকা গ্রাফিতি দেখার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, তরুণদের আত্মত্যাগে আমরা এক নতুন বাংলাদেশ গড়তে যাচ্ছি। সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে নবম সোশ্যাল বিজনেস ইয়ুথ সামিটে তিনি এসব কথা বলেন। এই সামিটে 21টি দেশের প্রতিনিধিরা অংশ নেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, অর্থ উপার্জন করা হ্যাপিনেস, কিন্তু মানুষকে সুখী করা সুপার হ্যাপিনেস।
পৃথিবীকে পরিবর্তিত করা খুব কঠিন কাজ নয়, সমাজের মানুষের কথা ভেবে ব্যবসা করলে পরিবর্তন আসবে। বই প্রকাশ বা কোনো ধরনের মত প্রকাশের উপর হস্তক্ষেপ করার ইচ্ছা অন্তর্বর্তী সরকারের নেই বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জাতীয় কবিতা উৎসবের উদ্বোধন অনুষ্ঠানে একথা জানান তিনি। বাংলা একাডেমি বিশেষ মতাদর্শের মানুষের আখড়ায় পরিণত হয়েছে উল্লেখ করে প্রতিষ্ঠানটির পুনর্গঠনে একটি সংস্কার কমিটি গঠন করা হবে বলেও জানান তিনি। এর আগে কবিতা উৎসবের উদ্বোধন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদের মা মনোয়ারা বেগম।
কোনো একজন আমাদের পুলিশের কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে যে বই ছাপানোর আগে বাংলা একাডেমি অথবা পুলিশকে পড়তে দেওয়া উচিত, এবার না পারা গেলেও আগামীবার দেওয়া উচিত। এটা অবিশ্বাস্য, এটা হাস্যকর, এটা আমাদের সরকারের নীতিমালার আশেপাশেই নাই। আমাদের সরকার স্পষ্ট বিশ্বাস করে মত প্রকাশের স্বাধীনতাতে। বই প্রকাশ আমরা সেন্সর করবো এটা তো হতেই পারে না, এটা অবিশ্বাস্য। অন্তর্বর্তীকালীন সরকারের নতুন করে বইয়ের উপর সেন্সরশিপ আরোপ করার কোনো পরিকল্পনা নেই। সব বুদ্ধিজীবী, লেখক, গবেষকদের অংশগ্রহণে আমরা একটা ইনক্লুসিভ সংস্কার কমিটি করব। সেই সংস্কার কমিটি আমরা বিশ্বাস করতে চাই আমাদের সরকার যতদিন দায়িত্বে আছে তার মধ্যেই রিপোর্টটা দিবে এবং তার আলোকে আমরা বাংলা একাডেমিকে ঢেলে সাজাতে পারবো।
সেন্ট মার্টিনকে স্থানীয় জনগণ কেন্দ্রিক পর্যটন স্পট করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীর আগারগাঁওয়ের বন অধিদপ্তরে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, সেন্ট মার্টিনকে রাতারগুলের মতো স্থানীয়দের কাছে রাখলে তা ঠিক থাকবে। যদি ব্যবসায়ীদের স্বার্থ চিন্তা করতে হয় তাহলে অন্যরকম যুক্তি, কিন্তু সেন্ট মার্টিনকে বাঁচাতে হলে কর্মপরিকল্পনা করতে হবে। উপদেষ্টা আরও জানান, সেন্ট মার্টিন নিয়ে বর্তমান সরকার নতুন কোনো কিছুই করেনি। যা করা হয়েছে তা বহু পুরানো সিদ্ধান্ত, যা এই সরকার বাস্তবায়ন করেছে।
স্থানীয় জনগণ কেন্দ্রিক যখন পর্যটন হবে, আপনি রাতারগুলে গিয়ে দেখে আসেন, সেটা কিন্তু ধ্বংসপ্রাপ্ত হচ্ছে না। হ্যাঁ, এখন যদি বলেন যে আপনি ব্যবসায়ীদের স্বার্থ দেখেন এবং যেটা ব্যবসায়ীদের স্বার্থ সেটাই শিল্প, তাহলে সেটা এক ধরনের যুক্তি। আর যদি বলেন যে সেন্ট মার্টিন দ্বীপটাকে আমাদের প্রজন্ম আর পরবর্তী প্রজন্মের জন্য বাঁচিয়ে দিয়ে যান, তাহলে কর্মপরিকল্পনা একরকম। সেন্ট মার্টিনে পর্যটনের নামে যা হয় তার কোনো ম্যানেজমেন্ট আছে? কোরাল ভেঙে ভেঙে নিয়ে আসা হয়।
অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামী নির্বাচন অবশ্যই নিরপেক্ষ সরকারের অধীনে হতে হবে, সেজন্য সরকারকেও নিরপেক্ষ থাকতে হবে। আজ রাজধানীর উত্তরায় এক দোয়া অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। ছাত্ররা নতুন দল করতে চায়, এতে বিএনপি খুশি উল্লেখ করে তিনি আরও বলেন, তবে সরকারের থেকে কোনো দল করতে চাইলে জনগণ তা মানবে না, তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। এ সময় মানুষের ভালোবাসা অর্জনে কাজ করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব।
আমরা আপনাদের কাছে যেটা চাই, নিরপেক্ষ থাকবেন, সম্পূর্ণ নিরপেক্ষ থাকবেন। নির্বাচন অবশ্যই এই দেশে হবে, এই নির্বাচনটি হতে হবে সব সময় নিরপেক্ষ সরকারের অধীনে।
কাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এরই মধ্যে মোনাজাতে শরিক হতে ইজতেমায় যোগ দিয়েছেন দেশ বিদেশের লাখের বেশি মানুষ। আগামীকাল সকাল ৯টায় বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আখেরি মোনাজাত শুরু হবে। মোনাজাত পরিচালনা করবেন মাওলানা জুবায়ের আহমেদ। এদিকে আখেরি মোনাজাত উপলক্ষে ইজতেমা এলাকায় মধ্যরাত থেকে গণপরিবহন বন্ধ থাকবে বলে জানিয়েছেন Gazipur metropolitan police commissioner doctor Mohammad Nazmul Karim Khan. তিনি আরও বলেন, ময়মনসিংহ ও গাজীপুরগামী যানবাহনগুলোকে গাবতলী দিয়ে কোনাবাড়ি হয়ে এবং ময়মনসিংহ থেকে ঢাকাগামী যানবাহনগুলোকে ভোগড়া বাইপাস দিয়ে ৩০০ ফিট রাস্তা ব্যবহার করে চলাচল করতে বলা হয়েছে। এ সময় এসব সড়ক হয়ে কোনো পণ্যবাহী গাড়ি বা যান চলতে দেয়া হবে না বলেও জানান তিনি। তবে ইজতেমা সংশ্লিষ্ট সব ধরনের যান চলাচল স্বাভাবিক থাকবে বলেও জানান জিএমপি কমিশনার।
আখেরি মোনাজাতের আগে আমরা 6টা থেকে 300 ফুটের মাথায়, দৌড়ব্রিজের মাথায় এবং ভোগড়া মাথায়, এই যে বাকি যে ভিতরে যে অঞ্চলটুকু, সেই অঞ্চলে সকল প্রকার যানবাহন আমরা বন্ধ রাখব। মুসল্লিদের সুবিধার্থে মুসল্লিরা এই সময় এখানে ঢুকে যাবে, মোনাজাত করে তারা যখন চলে যাবে তখন আস্তে আস্তে আমরা সব কিছু স্বাভাবিক হলে আবার যান চলাচল আমরা নির্বিঘ্ন করে দিব এবং স্বাভাবিক করে দেব ইনশাল্লাহ। আমরা মনে করছি, আমরা আশা করছি আপনাদের সহযোগিতায় কোনো বিভ্রান্ত ছড়াতে পারবে না, কোনো গুজব ছড়াতে পারবে না।
আগামীকালকে সকাল ৯টায় আখিরি মোনাজাত হবে। আপনারা যে যেখান থেকে সংবাদ আপনারা দেখবেন, আপনারা আশা করি সবান্ধব দাওয়াতের এই বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাতে আপনারা আগামীকাল সকাল ৯টায় শরিক হবেন।
এবার জেলা সংবাদ।
ধোঁকাবাজির রাজনীতি যারা করবে তাদের মাধ্যমে দেশের আমূল পরিবর্তন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে সুনামগঞ্জ শহরের জুবিলি উচ্চ বিদ্যালয়ের মাঠে জেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। সম্মেলনে জুলাই আগস্টের বিপ্লবের প্রসঙ্গ টেনে জামায়াতের আমির বলেন, গণহত্যার বিচার হতে হবে। বিগত সময়ে এবং ছাত্র জনতার আন্দোলনে যারা মানুষ হত্যা করেছে তাদের বিচার এদেশে নিশ্চিত করতে হবে। প্রয়োজনে নির্বাচন আরও পরে দেয়া হোক। এ সময় জামাত জনগণের সেবা করার দায়িত্ব পেলে একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করবে বলেও জানান ডাক্তার শফিকুর রহমান।
আমাদের সন্তানেরা রাস্তায় নেমে একটা স্লোগান দিয়েছিল, we want justice. আমরা ডিসপ্যারিটি চাই না, বৈষম্য চাই না, আমরা ন্যায় বিচারের একটা সমাজ চাই এবং আমরা বৈষম্যহীন সমাজ চাই।
আজ থেকে আগামী ৯ মাসের জন্য বন্ধ প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন ভ্রমণ। দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় এই সিদ্ধান্ত নিয়েছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। শুক্রবার মধ্যরাত থেকেই বন্ধ রয়েছে পর্যটকবাহী জাহাজ চলাচল। ভ্রমণ পিপাসুদের চলাচল বন্ধ থাকার সময়ে সেন্ট মার্টিন দ্বীপ রক্ষায় মাসব্যাপী কর্মসূচি পালন করবে পরিবেশ অধিদপ্তর। এ সময় প্লাস্টিক বোতল সহ ময়লা আবর্জনা পরিষ্কার, বিশুদ্ধ পানি উৎপাদন ও সরবরাহের উদ্যোগ নেওয়া হবে। সেই সঙ্গে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন এবং জীববৈচিত্র্য রক্ষায় স্থানীয়দের সচেতন করার পরিকল্পনাও রয়েছে কর্তৃপক্ষের। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী গত ২ মাসে ১,২০,০০০ পর্যটক সেন্ট মার্টিন ভ্রমণ করেছেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও তার দোসররা এখনো ঘাপটি মেরে বিভিন্ন স্থানে রয়েছে। তারা এখনো পেছনে বসে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান জয়নুল আবেদিন। দুপুরে বরিশালের চাঁদপাশা হাই স্কুল অ্যান্ড কলেজের এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, দেশের মানুষ আওয়ামী লীগকে আর চায় না। চাঁদপাশা হাই স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সভাপতি অ্যাডভোকেট HM Taslim উদ্দিনের সভাপতিত্বে ও অধ্যক্ষ মোসাম্মদ তাহমিনা আক্তারের সঞ্চালনায় অনুষ্ঠানে সহকারী অ্যাটর্নি জেনারেল ইউনুস আলী রবি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রংপুরে ঘন কুয়াশার কারণে সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে একে একে ৬টি গাড়ির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে প্রাণহানির কোনো ঘটনা না ঘটলেও অন্তত ৩০ জন আহত হয়েছেন। সকালে মিঠাপুকুর উপজেলার রশিদপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা কবলিত পরিবহনগুলোর মধ্যে দুটি যাত্রীবাহী বাস সহ ট্রাক, পিকআপ ও কাভার্ড ভ্যান রয়েছে। হাইওয়ে পুলিশ জানিয়েছে, ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা কমে যাওয়ায় এই দুর্ঘটনা ঘটে।
আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনা স্থল থেকে যানবাহনগুলো সরিয়ে নেয়ার পর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মধ্য আফ্রিকার দেশ গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলের শহর গোমায় কয়েকদিন ধরে চলা সংঘাতে কমপক্ষে ৭০০ জন নিহত হয়েছেন। জাতিসংঘের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শহরটিতে বেশ কয়েকদিন ধরেই বিদ্রোহী গোষ্ঠী ও সরকারি বাহিনীর মধ্যে তীব্র লড়াই চলছে। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজারিক জানিয়েছেন, রুয়ান্ডা সমর্থিত M23 বিদ্রোহীরা নর্থ কিভু প্রদেশের রাজধানী দখল করে নেয় সংঘাতের সূত্রপাত হয়। সেখানে এখন পর্যন্ত ২৮০০ জন আহত হয়েছেন। এছাড়া বিদ্রোহীরা এখন দক্ষিণের সাউথ কিভুর রাজধানী বুকাভুর দিকে অগ্রসর হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। এদিকে নিহতের সংখ্যা আরও বাড়ার শঙ্কা প্রকাশ করেছে রুয়ান্ডা সরকারের মুখপাত্র। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে যাত্রীবাহী বিমান ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের রেশ কাটতে না কাটতেই আরেকটি বিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার পেনসিলভানিয়ার উত্তর পূর্ব ফিলাডেলফিয়ায় রুজভেল্ট বুলেভার্ড এবং কটম্যান অ্যাভিনিউয়ের কাছে ৬ আরোহী নিয়ে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। রয়টার্স জানিয়েছে, ৬ আরোহী নিয়ে বিমানটি একটি শপিং মলের কাছে বিধ্বস্ত হয়। এ ঘটনায় এখন পর্যন্ত কাউকে জীবিত উদ্ধার করা যায়নি। এর আগে গত ২৯শে জানুয়ারি ওয়াশিংটন ডিসিতে মাঝ আকাশে সামরিক হেলিকপ্টারের সঙ্গে একটি যাত্রীবাহী বিমানের সংঘর্ষ হয়। ওই ঘটনায় এখন পর্যন্ত ৪১ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। যাচ্ছি খেলার সংবাদে। ইনজুরির কারণে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছেন অস্ট্রেলিয়ার তারকা অলরাউন্ডার মিচেল মার্শ। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে ক্রিকেট অস্ট্রেলিয়া জানিয়েছে, পিঠের ব্যথা ও শারীরিক ত্রুটির কারণে জাতীয় নির্বাচক প্যানেল এবং অস্ট্রেলিয়ার পুরুষ মেডিকেল টিম মার্শকে টুর্নামেন্ট থেকে সরিয়ে নিয়েছে। অস্ট্রেলিয়ার হয়ে টি-20তে নেতৃত্ব দেন মার্শ। নিয়মিত মুখ ওয়ানডে দলেও তিনি। তবে এবার এই অলরাউন্ডারকে ছাড়াই পাকিস্তানে পাড়ি দিতে হবে অজিদের। এদিকে গুঞ্জন রয়েছে দলে মিচেল মার্শের বদলি হতে পারেন তরুণ ব্যাটার জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। আগামী ১৯শে ফেব্রুয়ারি থেকে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে যৌথ আয়োজনে শুরু হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি।
নিষেধাজ্ঞা কাটিয়ে লা লিগায় ফিরছেন রিয়াল মাদ্রিদের তারকা ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। বাংলাদেশ সময় আজ রাত 2টায় লা লিগায় নিজেদের 22তম ম্যাচে এসপানিওলের বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। এ ম্যাচ দিয়ে লা লিগায় ফিরছেন ভিনি। এর আগে লা লিগায় ভ্যালেন্সিয়ার গোলরক্ষককে আঘাত করে লাল কার্ড পেয়েছিলেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। তখন এই লাল কার্ডের বিপক্ষে আপিল করার কথা জানিয়েছিলেন কার্লো আনচেলত্তি। তবে আপিল করেও লাভ হয়নি। আক্রমণাত্মক আচরণের জন্য ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে 2 ম্যাচের জন্য নিষেধাজ্ঞা দিয়েছিল স্পেনের ফুটবল অ্যাসোসিয়েশন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অমর একুশে বইমেলার উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। আগামী নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হতে হবে বললেন মির্জা ফখরুল। এবং কাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।